কুম্ভমেলা সম্পর্কে কম বেশি আমরা প্রায় সবাই জানি, কিন্তু জানেন কি কেন কুম্ভমেলা আয়োজিত হয়? পৌরাণিক কথা অনুসারে দেবতা ও অসুরদের মিলিত প্রয়াস দ্বারা সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে অমৃত উঠে আসে। সমুদ্র মন্থনে উঠে আসা অমৃতকে একটি কুম্ভ বা মাটির তৈরি পাত্রে রাখা হয়। অমৃত কে আগে পান করবে তা নিয়ে অসুর আর দেবতাদের মধ্যে লড়াই হয়। তখন ইন্দ্রপুত্র জয়ন্ত অমৃত পাত্র নিয়ে স্বর্গে পালিয়ে যান। স্বর্গে পৌঁছাতে তার বারো দিন সময় লাগে। এই স্বর্গে যাওয়ার সময় অমৃত কলস তিনি চার জায়গায় রাখেন, আর সেই চারটি জায়গা হলো নাসিক, উজ্জয়িনী, হরিদ্বার, প্রয়াগরাজ। আর এই কারণে এই চারটি স্থানে কুম্ভমেলা আয়োজিত হয়। মানা হয় দেবতাদের একদিন মানুষের এক বছরের সমান। রাধে রাধে। কুম্ভমেলা সম্পর্কে কম বেশি আমরা প্রায় সবাই জানি, কিন্তু জানেন কি কেন কুম্ভমেলা আয়োজিত হয়? পৌরাণিক কথা অনুসারে দেবতা ও অসুরদের মিলিত প্রয়াস দ্বারা সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে অমৃত উঠে আসে।